দর্শক দেখতে পাচ্ছেন এই জুতাগুলো কিন্তু এখনো রয়ে গিয়েছে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার এখানে। এগুলো সরানোর অপসারণ করার মতো এখন কেউ নেই। এই টিএসসির মোড়ে থেকে আপনাদের এটা দেখাতে বাধ্য হলাম যে পরিস্থিতি। এই যে দেখুন উৎসুক জনতা এখানে ছবি তুলছে, ভিডিও ভিডিওগ্রাফ করছে। এই যে একটা পরিস্থিতি ছিল কয়েকদিন আগে, এটা আসলে কতটা হতাশাজনক একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল।
আমরা এখন নিউ মার্কেটের রাস্তার দিকে যাচ্ছি।
আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন ঘোষণা হয়েছে। আপনারা জানেন যে এই স্বাধীনতার ডাক দিয়েছে ছাত্র জনতা। এই যে দেখছেন মুগ্ধর ছবি, পানি লাগবে পানি, কুটা না মেধা। এই যে একটা বেগম রোকেয়া হলের সামনে থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে মানুষ কতটা আশাহত হয়ে এই ডাক দিয়েছে, ছাত্ররা এই ডাকগুলো দিয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু সবসময় অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে কিন্তু মিলেমিশে কাজ করে। তো সেই এই যে একটা জিনিস আপনাদের মাঝখানে একটু দেখাই যে গ্রাফিতি আঁকার কার্যক্রম কিন্তু অনেক চমৎকারভাবে আপনারা করে যাচ্ছে। এই দেখছেন আপনারা অলরেডি সম্পূর্ণ ঢাকার চিত্রটাই যেন পাল্টে গেছে। যদি একটু দেখানো হয় তাহলে দেখতে পারবেন যে আসলে কত সুন্দরভাবে আপারা আঁকাচ্ছে। আপা ভাইয়েরা অনেকেই রয়েছে, আঁকান্ন কার্যক্রম করছে। মানে মোট কথা এই স্বাধীনতা যেটাকে মানুষ স্বীকৃতি দিয়েছে সেটাকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে প্রকাশ করার যেই মাধ্যম গ্রাফিতি, দেয়ালে লিখনি, আঁকনি, এর মাধ্যমে ছাত্রছাত্রীরা সেটাকে ফুটিয়ে তুলছে। আমরা সেই বিষয়টি দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার যে মান, সেই মানটি শেখ হাসিনা কতটুকু ধরে রাখতে পেরেছে সেটি নিয়ে আজকে আপনার জনমনে প্রশ্ন এবং শঙ্কা। মানুষ এই শোক দিবসকে সাধারণ ছুটি হিসেবেও ঘোষণা দেওয়া বন্ধ করে দিয়েছে, সাধারণ ছুটিও হবে না। তাহলে আপনারা বুঝতে পারেন যে মানুষ কি চাচ্ছে। এই যে দেখুন কাজী নজরুলের ইসলাম, কাজী নজরুল ইসলামের ছবি সহ এই যে পানি লাগবে পানি, ওদের কোনো দোষ কি ছিল ছাত্র ভাই বোনদের? ওরা আসলে দেশটার অবকাঠামো পরিবর্তন করতে চেয়েছিল, আর তাই ছাত্র জনতা ভাই বোনেরা তাদের কার্যক্রম সম্পূর্ণভাবে করে গিয়েছে। তো দর্শক, আমরা এখন শাহবাগের দিকে যাচ্ছি। বেলা প্রায় পাঁচটা বেজে গেছে। আমাদের অফিসিয়াল নিউজের অ্যাসাইনমেন্ট ছিল, যার জন্য আমরা একটু লেট করেই যাচ্ছি। তারপরও ছাত্র ভাই বোনদের যে দাবি সেটি আসলে আবার তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।